হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখো আজ সকাল সকাল খুব আনন্দ লাগছে, যা গরম করছিল কদিন ধরে, তো আজকে জল হলো, একটু একটু হলো, তাই হোক সব শান্তি, অল্প হলেও শান্তি। দেখো পায়রাগুলো আজকে আসেনি, তা আমি চাল দিচ্ছি, কি জানি পরে আসবে হয়তো। এই দেখো চাল গালা আমি ছড়িয়ে দিলাম, জলের জন্য আসতে পারেনি। দেখো আমার কুমড়ো গাছটায় কত কুমড়ো ধরেছে, দাঁড়াও দেখাই একটু। এই দেখো কুমড়ো গাছটায় কুমড়ো ধরেনি, কুমড়ো ফুল ধরেছে, কুমড়ো ধরেনি, কুমড়ো ফুলগুলো ধরেছে অনেকগুলো। তুলে কিন্তু খুব ভালো পকোড়া হয়, কিন্তু তোলা হচ্ছে না। তো দেখো পায়রাগুলো আসবে বোধহয়, আমি চাল দিয়ে দিলাম। এখনও চা খাইনি, চা খাবো, সব কিছু রেডি হয়ে গেছে। এই দেখো লাল চা আমার রেডি হয়ে আছে। তার সাথে সাথে এদিকেও আমি আলু ভাজছি, কিন্দুরি আলু ভাজা। এই দেখো ভাজছি, হালকা আঁচে দেয়া আছে, হালকা হালকা আঁচে ভাজা হচ্ছে। আর এই দেখো আমাকে আর গাছে জল দিতে হচ্ছে না, আমার গাছগুলো অনেক দিন পর। এখানেও আর দেখো কুমড়ো ফুল, কি সুন্দর। এই উপরে তিন চারটে কুমড়ো ফুল হয়েছে, তুলবি? বড়া হবে, বড়া তুলে দেবো কি? তুলে দেবো? না না, এর সাথে কিছু দিবি? আজ তো পেঁয়াজ খাবি, আজ তো শুক্রবার, পেঁয়াজ খাবি রে। হ্যাঁ, ওইগুলো পারতে পারবো না, এই তো উপরে আছে, লাঠি দিয়ে দেখি, আকুশি দিয়ে বলবি। ঠিক আছে, তাহলে এখানে রাখি। আর দেখো কলে জল আসে না, বলছে 15 দিন জল আসবে না। ওরে বাবারে, চিন্তায় মানে ঘুম চলে গেল। তো যাই হোক, উপরওয়ালা একটু দিয়েছে। আর দেখো ছাঁচের জল ধরে রেখেছি। এই দেখো, এই দেখো, সকাল থেকে উঠে আমি এই কাজগুলো করলাম। ছাঁচের জল ধরে চৌবাচ্চায় দিলাম, আরও বড় বড় বালতি গলায় রাখলাম। কিন্তু মেঘের জলে চান করলে সর্দি ঠান্ডা লেগে যায়, জ্বর আসে, ওইসব হবে না। কাপড় কাচা, বাসন ধোয়া এসব হবে। তো দেখো ফুল গাছগুলো আমার সব জল পেয়েছে, খুব ভালো লাগছে। কাজের কাজ একটাই হলো যে গাছগুলো আমার জল পেয়ে গেল। আর কদিন ধরে এত গরম আর জল হয় নাই, এদিকে আমি জলও দিতে পারছিলাম না, এই তো খুব ভালো হলো। একটা ফুল ফুটে নেই গাছগুলো, কি হয়ে গেল কে জানে, একটা ফুল ফুটে নেই, অপরাজিতা ফুলগুলো দুটো একটা করে ফুটেছে। ঠিক আছে বন্ধুরা, চা খাবো, এখনও চা খাইনি, এই লটর পটর করছি উঠের থেকে সকালবেলায়। আনন্দ লাগছে যে জল হলো বলে আনন্দ লাগছিল, সবাই বলছে একটু জল হোক জল হোক, তো যাই হয়েছে, আরও বড় জল হলে আরও ভালো হতো। ঠিক আছে, এখানে রাখি।